আমরা আছি কোন ফ্লোরে? Second floor. আমরা আছি সেকেন্ড ফ্লোরে। এই যে আমাদের রুম। আপনারা কিন্তু এই হোটেলটাতে অবশ্যই আসতেই পারেন। আর এখানে রুমের কেমন কি ভাড়া যদি একটু বলেন।
রুমে ধরেন এসি নিয়ে ডবল বেড, যেটা আপনার
পারবে। আমরা তো এখানে চারজনই থাকছি। দেখতে পাচ্ছ বেডটা বেশ ভালোই আছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা এসি রুম নিয়েছি আমরা, তোমরা চাইলে এটা নন এসিতেও কনভার্ট করে নিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর ফল সিলিং করা রয়েছে। এই যে এইখানে রয়েছে সুন্দর একটা মিরর।
মন্দির থেকে আপনার হোটেল হচ্ছে আপনার দু থেকে তিন মিনিট লাগবে।
হ্যাঁ,
Hello everyone, welcome back to Tarapith. তারাপীঠের first পার্টটা আশা করি তোমরা সকলেই দেখেছো, আর যারা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই যাও গিয়ে দেখে নাও। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম যে তারাপীঠ তোমরা কিভাবে আসবে, তারাপীঠ আসতে কত টাকা খরচ হতে পারে অ্যাপ্রক্স, সেই সাথে একটা রেস্টুরেন্টের খোঁজও কিন্তু দিয়েছিলাম। আর এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব হোটেল সংক্রান্ত যাবতীয় তথ্য। ঘড়িতে বাজে সাড়ে চারটে আর আমরা হোটেলে প্রবেশ করে ফেলেছি। আর আমাদের কিন্তু আগে থেকেই অনলাইনে হোটেলের রুম বুক করা ছিল, যেটা তোমাদের আগেই আমি বলেছিলাম। আর আমাদের রুম দুটো ছিল সেকেন্ড ফ্লোরে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, হোটেল ইলোরা। তো আমরা টোটাল আছি দশজন, আর আমরা দুটো রুম নিয়েছি, একটা ফোর বেডের আর একটা এই যে দেখতে পাচ্ছ সিঙ্গেল বেড। কিন্তু এখানে তিনজন শুতে পারবে, বাট আমাদের অ্যাডজাস্ট করে চারজন থাকতে হবে। তো দুটো ঘর নিয়েছি, একটাতে ছজন থাকবো, একটাতে চারজন। তো চলো তোমাদের রুমটা ভালো করে দেখাই। আমার তো রুমগুলো বেশ ভালোই লেগেছে। তারপর তোমাদের ভাড়া টাড়া যা আছে সমস্ত কিছু ডিটেলসে জানাবো, বাট তার আগে তোমাদের রুমটা দেখিয়ে দিই। তো এই হলো রুম, এটা সিঙ্গেল বেডের রুম, মানে বেডটা সিঙ্গেল, বাট তোমরা এখানে তিনজন কেন চারজনও শুয়ে পড়তে পারবে। আমরা তো এখানে চারজনই থাকছি। দেখতে পাচ্ছ বেডটা বেশ ভালোই আছে আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা হোয়াইট বেডশিট পাতা রয়েছে। আর এটা এসি রুম নিয়েছি আমরা, তোমরা চাইলে এটা নন এসিতেও কনভার্ট করে নিতে পারো। আর এই যে দেখতে পাচ্ছ সুন্দর ফল সিলিং করা রয়েছে, এখানে পাখাও রয়েছে, প্লাস এসি রয়েছে ওইদিকে। আর এই যে এইখানে রয়েছে সুন্দর একটা মিরর, তার সাথে একটা ছোট্ট বক্সও রয়েছে, এখানে তোমরা সাজ সরঞ্জাম রেখে রেডি হতে পারবে। তো আমার তো বেশ ভালোই লেগেছে রুমটা। আর এই যে একটা চেয়ার রয়েছে, বসে বসে সাজুগুজু করতে পারবে, বাট পুজো দেওয়ার তাড়াহুড়োতে জানি না কতটা কি রেডি হতে পারবো। তো এই হলো টোটাল রুম। এখানে একটা টিভি রয়েছে, এখানে চার্জিং বাগেরা তোমরা দিতে পারবে। আর এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের রয়েছে, তোমরা এখানে কিন্তু জামা কাপড় রাখতেই পারো। এই যে দেখতেই পাচ্ছ।
এই যে ওয়ার্ড্রোবের স্টোরেজটাও কিন্তু বেশ ভালো, তবে আমরা জানি না এইটা কতটা ইউজ করবো, বাট তোমরা যদি দু তিন দিনের জন্য থাকো তাহলে কিন্তু এটা ইউজ করতে পারো ভালোভাবেই। এখানে হ্যাঙ্গার রয়েছে, তোমরা ফিরে এসে এখানে জামা টামা রেখে দিতে পারো বেশ ভালোভাবে। আর যেটা আসল জিনিস, টয়লেট। অনেকে ভালোভাবে টয়লেটটা দেখায় না পার্সোনাল রিজনে, অনেকে টয়লেট দেখানো পছন্দ করে না, ওয়াশরুম দেখাতে চায় না, বাট আমার কাছে ওয়াশরুমটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস রুম নেওয়ার ক্ষেত্রে। আমি ওয়াশরুম দেখেই তারপর সিলেক্ট করি রুম, যে নেব কি নেব না। তো আমার কাছে যেহেতু ওয়াশরুমটা একটা ইম্পর্টেন্ট জিনিস, তাই আমি তোমাদের ওয়াশরুমটা বেশ ভালোভাবেই দেখিয়ে দিচ্ছি। তো এই দেখো এখানে রয়েছে গিজার, আর বেশ পরিষ্কার, মোটামুটি পরিষ্কার। এখানে একটা ছোট বেসিন রয়েছে, বালতি, মগ সমস্ত কিছু দেওয়া রয়েছে, ওপরে শাওয়ার রয়েছে। তো
আর এই হোটেলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ফ্রি ওয়াইফাই, যেটা কিন্তু ভীষণ ভালো একটা ব্যাপার। আর দেখতেই পাচ্ছ রুমে এসে যে যার মতো ফ্রেশ হয়ে একটু রেস্ট করছে। আর রুমে ঢোকা মাত্র কিন্তু আমাদের হোটেল থেকে দুটো দু লিটারের জলের বোতল দেওয়া হয়েছিল, আর তার সাথে দেওয়া হয়েছিল একটা ছোট্ট সাবান। এবার চলো তোমাদের আরও সুন্দর একটা জিনিস দেখাই। আমরা যে ছোট রুমটা নিয়েছিলাম সেই রুমের বাইরেই ছিল খুব সুন্দর একটা ব্যালকনি, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। আর ব্যালকনির সামনেই ছিল খুব সুন্দর একটা কদম গাছ। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ পুকুর, ওই পুকুরের পাশ দিয়ে কিন্তু মন্দিরে পুজো দেওয়ার লাইন থাকে। কাল সকালে যখন পুজো দিতে যাব তোমরা দেখে আরো ভালোভাবে সেটা বুঝতে পারবে। তবে একটা দুঃখের ব্যাপার হলো যে বড় রুমটা আমরা নিয়েছিলাম সেটার কোনো ভিডিও আনফর্চুনেটলি আমি করতে পারিনি, তাই ফটোগুলো অ্যাড করে দিলাম। আশা করি ফটোতে দেখেই তোমরা বুঝতে পারছো রুমটা এক্স্যাক্টলি ঠিক কতটা বড় ছিল। অ্যাকচুয়ালি হোটেলে ঢোকার পর অ্যাট ফার্স্ট সবাই মিলে আমরা এই রুমটাতেই এসেছিলাম, আর সবাই এতটাই টায়ার্ড ছিল যে সবাই রেস্ট নিতে শুরু করে দেয়। তো আমি ফাঁকা অবস্থায় রুমটার ভিডিওটা করতে পারিনি। তবে ওই রুমের ভেতরে যা যা ফার্নিচার ছিল এই রুমেও কিন্তু ঠিক তাই ছিল, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ ওয়ার্ড্রপ, টিভি, এসি সমস্ত কিছু। শুধু বেড ছিল দুটো, যেখানে ইজিলি তোমরা ছয়জন শুতে পারবে। আশা করি ফটোতে দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। তো চলো এই রুমের ওয়াশরুমটাও তোমাদের দেখিয়ে দিই। ওই রুমের তুলনায় এই রুমে কিন্তু ওয়াশরুমটা বেশ বড় ছিল, ঠিক যেমনটা তোমরা দেখতে পাচ্ছ একটা বেসিন রয়েছে, একটা মিরর রয়েছে ছোট, বালতি, মগ। এই ওয়াশরুমটাতেও কিন্তু গিজার রয়েছে, আর এখানে রয়েছে একটা হ্যাঙ্গার, শাওয়ার, আর একদম কর্নারে ছিল একটা ডাস্টবিন। এত সুন্দর দুটো রুম আমরা পেয়ে গেছি এতই কম দামে যে আমার মুখ থেকে শুনলে হয়তো তোমরা বিশ্বাসই করবে না। আর তাই জন্য আমরা চলে এসেছি রিসেপশনে, কারণ হোটেলে ঢোকা মাত্রই আমরা চলে গিয়েছিলাম আমাদের রুমে, তাই যে ফর্মালিটিসগুলো কমপ্লিট করতে হয় সেগুলো রয়ে গেছে বাকি। তো প্রতিদেব সেগুলো কমপ্লিট করে নেওয়ার পর এই দাদার সাথে আমরা কথা বলে নেবো এখানে রুমের ভাড়া এক্স্যাক্টলি কত আর এখানে আমরা কি কি ফেসিলিটি পেতে পারি।
তো বন্ধুরা, আমরা এখন আছি হোটেল ইলোরাতে। আমি এখন রিসেপশানে দাঁড়িয়ে রয়েছি। তো এখানেই আমি এক দাদার সাথে আপনাদের কথা বলিয়ে দিচ্ছি যে এই হোটেল সংক্রান্ত তথ্য আপনাদের দেবে। তো চলুন ওনার সাথে আমরা কথা বলে নিই। হ্যাঁ দাদা নমস্কার, আপনি আপনি আপনার হোটেল সম্পর্কে একটু বলুন আমার দর্শক বন্ধুদের।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, আমাদের হোটেলের নাম হচ্ছে ধরেন হোটেল ইলোরা, তারাপীঠ ভিআইপি গেটের কাছে। মন্দিরের ভিআইপি গেট আছে, গেটের কাছে আপনার। মন্দির থেকে আপনার হোটেল হচ্ছে আপনার দু থেকে তিন মিনিট লাগবে।
হ্যাঁ, মানে মন্দিরের থেকে সত্তর মিটারের মধ্যেই রয়েছে এই হোটেলটা। আপনারা কিন্তু এই হোটেলটাতে অবশ্যই আসতেই পারেন। আর এখানে রুমের কেমন কি ভাড়া যদি একটু বলেন।
রুমে ধরেন এসি নিয়ে ডবল বেড, যেটা আপনার দুটো খাট আছে, ছজন থাকা যাবে আরামসে। ওই রুমের ভাড়া হচ্ছে এসি নিয়ে আপনার ওই পনেরোশো। আর যেগুলো সিঙ্গেল বেড ধরেন তিনজন থাকা যাবে, ছয় সাতে খাট আছে, ওইগুলো এসি নিয়ে আপনার ওই বারোশো টাকা মতন।
আচ্ছা, তাই একটা রুমে আপনারা ছজন থাকতে পারেন, যেটা হচ্ছে পনেরোশো টাকা এসি নিয়ে, আর যেটা হচ্ছে থ্রি তিনজন থাকতে পারবেন সেটা হচ্ছে বারোশো টাকা এসি দিয়ে।
এসি।
এবার এগুলো আপনারা নন এসিতেও নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো আর যদি কেউ দুজন থাকতে চায় সেরকমও তো রুম রয়েছে, তাহলে সেরকম রুমের কেমন রেট?
সেরকম, হ্যাঁ সেরকম আছে। ওইগুলো ধরেন হাজার টাকা এসি, নন এসি আটশো।
এসি হাজার টাকা এসি, আর নন এসি? আচ্ছা, নন এসি আটশো, ঠিক আছে। তো আপনারা শুনেই নিলেন, এটা কিন্তু মন্দিরের একদম কাছেই। আমরা এখান থেকেও আপনাদের ভিডিও করে দেখাবো যে ঠিক কতটা দূরে, বা আপনারা লোকেশানেও কিন্তু চেক করে নিতে পারেন। তো আমার কিন্তু হোটেলটা বেশ ভালো লেগেছে। এই হলো রিসেপশান, আর দাদার সাথে তো কথা বলেই নিলেন। তবে দাদা যেটা বলছিলেন সবসময় কিন্তু এই রেটটা থাকে না।
না, কমা বাড়ানো হয় ধরেন।
হ্যাঁ, তো সময় অনুযায়ী,
আমার লোকেশান অমাবস্যা পূর্ণিমা এগুলো ছুটি ছাটা থাকলে পরে একটু ভাড়া কমা বাড়ানো।
হ্যাঁ মানে উইকেন্ডে ভাড়াটা একটু এদিক ওদিক হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দাদার ফোন নাম্বার আমি দিয়ে দেবো আপনাদের, তো ফোন করে আপনারা অবশ্যই কিন্তু অনলাইনেও বুকিং করতে পারেন। সেই সিস্টেম আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও ফোন করে।
আচ্ছা, অনলাইনেও আপনারা বুকিং করে নিতে পারেন। আর এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই আছে, যেটাও আমার বেশ ভালো লেগেছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ধরেন রান্না করেও যদি বলেন কেউ খাওয়া দাওয়া করবো সেটাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো সোনায় সোহাগা।
বা আমাদেরও এখানে বললে পরেও আমরাও সেটা ভালো করে বানিয়ে আপনার রান্না করার ব্যবস্থা আছে, নিজেও বানাতে পারেন।
আচ্ছা, আপনারা কিন্তু খাবার কিনে এনে এখানে দিতে পারেন, দাদারা সেটা ব্যবস্থা করে দেবে এখান থেকে।
না, আমাদের এখানে নিজেই রেস্টুরেন্ট আছে, ওটা খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, মানে সমস্ত কিছু কিন্তু একসাথে তোলে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার তো এই হোটেলটা একদম অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই আসতেই পারেন, আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
আর কেউ যদি মন করেন যে নিজে রান্না করব, নিজে রান্না করেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
মানে সমস্ত রকম ফেসিলিটি আপনারা পেয়ে যাবেন হোটেল ইলোরাতে।
বন্ধুরা, তোমরা তো সমস্ত কিছু নিজের কানে শুনেই নিলে, বাট আরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে পারো। প্রতিদীপ তো চলে গেল রুমের রেস্ট নিতে, তবে আমি তোমাদের আমাদের রুমের বাইরেটাও দেখিয়ে দিলাম একটু, আর তারপর আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি হোটেলের কন্ট্যাক্ট নাম্বার। এই যে আমার হাতেই রয়েছে ওদের আইডেন্টি কার্ড, তোমরা দেখে নাও, পজ করে কিন্তু নাম্বারটা তোমরা নোট করে নিতে পারো। যদিও অলরেডি আমি তোমাদের সাথে নাম্বার শেয়ার করে দিয়েছি। আর যে কথাটা না বললেই নয় সেটা হলো মায়ের ভোগ। তারাপীঠে আসবো আর মায়ের ভোগ প্রসাদ খাবো না, এটা তো হতে পারে না। তবে আমরা যে টাইমিংয়ে এন্টার করেছি তারাপীঠে, সেই সময় কিন্তু মায়ের ভোগ প্রসাদ পাওয়া একদমই ইম্পসিবল ছিল।
আর ঠিক সেই কারণেই হোটেলের ওই দাদাকে আমরা বলেছিলাম যে আপনি যদি পারেন একটা অন্তত ভোগের প্রসাদ আমাদের জন্য নিয়ে রাখবেন। আর উনি কিন্তু আমাদের কথা রাখতে একটা ভোগের প্রসাদ আমাদের জন্য নিয়ে রেখেছিলেন, আর এর জন্য আমাদের চার্জ লেগেছিল একশো টাকা। আশা করছি সমস্ত রকম ইনফরমেশন আমি তোমাদের দিতে সক্ষম হয়েছি, কিন্তু এর পরেও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থেকে থাকে আমি ডিসক্রিপশন বক্সে এই দাদার নাম্বারটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও যে আগে তোমরা কখনো তারাপীঠ গেছো নাকি। পার্ট থ্রি I mean পুজো দিতে যাওয়ার ব্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, প্রিয়জনদের সঙ্গে বেঁচো। টাটা।